পাসিং ফুটবলটা হচ্ছে না তো সেই মতন। এবং যখন মুরসিলিম বলটা পেয়েছিল, রনি কিন্তু ঠিক পজিশনে দাঁড়িয়েছিল, ও দিতে পারলে কিন্তু একটা ওয়ান টু ওয়ান সুযোগ পেত। এর আগেও কটা শট ছিল ওদেরই প্লেয়ার, সে কিন্তু সব সবাই কিন্তু দূর থেকে মেরে শট করে গোল করতে চাইছে। ও গুড বল, কাদের গোল, গোল করে দিল, গোল করে দিল কাদের। গোলকিপার রাজা, রাজা থেকে আবারও বুড়ো তুহিন শিকদার, বুড়ো বুড়ো থেকে আবার রাজা। Good ball, good ball, Bhim, ভীমের পায়ে বল, ভীম, ভীম থেকে টেলার, টেলার থেকে এলিজে, ভালো গোল, ভালো গোল করলো এলিজে। ও, এটা কি ছিল, এটা কি ছিল? শেখপাড়া তাদের প্রথম শট, পাঁচ নম্বর যাচ্ছে বোধহয় প্লেয়ার রনি যাচ্ছে শট করতে। একদিকে আছে ব্রহ্মপুর শেখপাড়া, একদিকে আছে এসটি ইলেভেন লেকটাউন। এক এক রেজাল্টে শেষ হয় খেলা। প্রথমে ব্রহ্মপুর শেখপাড়া কাদের গোল করে, গোল করে টিমটাকে এগিয়ে রাখে এবং লাস্ট টাইমে দুর্দান্ত একটা গোল হয়, এলিজে গোল করে কিন্তু সমতায় ফেরায়। এখন টাইব্রেকে, এখন টাইব্রেকের ফলাফল হবে তোমার কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। ব্রহ্মপুর শেখপাড়া তাদের প্রথম শট, রনি এসে শট করতে, একদিকে রনি এবং একদিকে গোলকিপার রাজা, একদিকে রনি একদিকে রাজা। প্রথম শট ব্রহ্মপুর শেখপাড়ার, শটে রনি, প্রথম শট গোল করলো, গোল করলো রনি। ব্রহ্মপুর শেখপাড়া তারা প্রথম শটে গোল করলো। এসটি ইলেভেন লেকটাউন তাদের প্রথম শট, দশ নম্বর যাচ্ছে বোধহয় বিদেশি প্লেয়ার টেলার এবং এদিকে গোলকিপার মইদুল, এবং মইদুল কিন্তু সুজার পরিবর্তে মাঠে নামে। সুজা ফার্স্ট হাফটা খেলে, ফার্স্ট হাফে একটা চোট পায়, তারপরে কিন্তু সুজার পরিবর্তে মইদুল মাঠে নামে। এসটি ইলেভেন লেকটাউন তাদের প্রথম শট, দশ নম্বর যাচ্ছে বোধহয় বিদেশি প্লেয়ার টেলার এবং আরেকদিকে গোলকিপার মইদুল, এবং ভালো কিন্তু অ্যাসিস্টটা করে টেলার এবং ভালো গোলটা করে এলিজে। প্রথম shot S T eleven Lake Town, শটে টেলার এবং এদিকে গোলকিপার মইদুল। সাইডটা চেঞ্জ করে নিল, অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করে টেলার সব জায়গাতেই। শটে টেলার ভালো গোল করলো, ভালো গোল করলো টেলার এবং এক এক দুটো টিমই তারা প্রথম শটে গোল করলো। ছোট কাদের এবং কাদের গোল করে টিমটাকে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রেখেছিল। দ্বিতীয় শট করতে এসছে তোমার ব্রহ্মপুর শেখপাড়া, আট নম্বর জার্সির মধ্যে বিদেশি প্লেয়ার কাদের এসে শট করতে, একমাত্র গোলদাতা কাদের এবং এদিকে গোলকিপার রাজা। শটে কাদের এবং এদিকে গোলকিপার রাজা। দ্বিতীয় শট ব্রহ্মপুর শেখপাড়ার, ভালো কিন্তু গোলটা করলো কাদের।
শটে কাদের, ভালো প্লেসিংয়ে গোলটা করলো, ভালো প্লেসিংয়ে গোল করলো কাদের, এবং কাদের মিন্টুতে কিন্তু বলতে চাইছে কিছু। দ্বিতীয় শট এসটি ইলেভেন লেকটাউনের, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ভীম এসে শট করতে, ভীম মান্ডি এবং এদিকে গোলকিপার মইদুল। দ্বিতীয় শট তোমার এসটি ইলেভেন লেকটাউনের। এখন অবধি খেলার ফলাফল ব্রহ্মপুর শেখপাড়া তারা দুটো শটে দুটো গোল করে এবং এসটি ইলেভেন লেকটাউন তারা কিন্তু প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ভীম এসে শট করতে এবং বলটা কিন্তু লাথি মেরে সরিয়ে দিল কিন্তু মইদুল, সেই কারণে কিন্তু ইয়েলো কার্ড শো করলো মইদুলকে। হ্যাঁ, দ্বিতীয় shot S T eleven Lake Town, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ভীম এবং এদিকে গোলকিপার মইদুল। সেকেন্ড শট, শটে ভীম গোল করলো, পাওয়ারে ফিনিশ করলো ভীম। মুরসেলিম যাচ্ছে শট করতে, তিন নম্বর শট করতে যাচ্ছে মুরসেলিম এবং লাস্ট শট ব্রহ্মপুর শেখপাড়া তাদের কিন্তু এটা লাস্ট শট। শটে মুরসেলিম এবং আর দিকে গোলকিপার রাজা। লাস্ট শট, তিন নম্বর শট ব্রহ্মপুর শেখপাড়ার, শটে মুরসেলিম এবং একদিকে গোলকিপার রাজা।
বাঙালি প্লেয়ার বামপুর পাড়া হয়ে শট নিয়ে চলেছে।
হ্যাঁ, তিন নম্বর শট ব্রহ্মপুর শেখপাড়া,
দেখা যাক, সাইড চেঞ্জ করছে
শটে মুরসেলিম, ভালো গোল করলো, ভালো গোল করলো মুরসেলিম।
মুসলিম, মুসলিম ভালো
এবং এটা কিন্তু এসটি ইলেভেন লেকটাউন তাদের কিন্তু লাস্ট শট, তিন নম্বর শট। শট করতে এসেছে রাজা, রাজা দায়িত্বটা নিয়েছে এবং দিকে গোলকিপার মইদুল গোল পোস্টের তলায়। এবং এই শটটা যদি রাজা গোল করতে পারে তাহলে টসের মাধ্যমে ফলাফল হবে এবং যদি মইদুল যদি সেভ করে দেয় তাহলে ব্রহ্মপুর শেখপাড়া তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। তিন নম্বর শট, রাজা গোল করলো, গোল করলো রাজা।
দুর্দান্ত মারলো রাজা।
এবং তিন তিন তিনটে করে শট হয়ে গেছে, এখন অবধি কোনো ফলাফল হয়নি। এটা তোমার সাডেন হবে, একটা করে সাডেন হবে। সাডেনের এটা তোমার প্রথম শট ব্রহ্মপুর শেখপাড়া তাদের চার নম্বর শট। সাধু এসে শট করতে এবং খেলার মধ্যে কিন্তু খুব ভালো খেলেছে সাধু, খুব ভালো ম্যাচটা খেলেছে সাধু এবং সে কিন্তু দায়িত্বটা নিয়েছে এবং এই ডিস্টার্ব করার জন্য কিন্তু রেডি ছিল কিন্তু।
হয়ে
রাজাদা কিন্তু আগেই বলেছিল, আর রাজাদা কিন্তু আগে কিন্তু বলেছিল যে শটটা যখন করতে যাবে তখন কিন্তু ডিস্টার্ব করতে যাবি।
দলের হয়ে চতুর্থ শট নিতে চলেছে বামপুর এসকে পাড়া হয়ে। চলো দেখা যাক, সাধক দাঁড়িয়ে আছে গুড়গুড়ি পায়।
দাঁড়িয়ে আছে, দেখা যাক কি গোল।
চার নম্বর শট ব্রহ্মপুর শেখপাড়া, শটে সাধু এবং এদের গোলকিপার রাজা। শটে সাধু ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো। এসটি ইলেভেন লেকটাউন তাদের এটা কিন্তু লাস্ট শট, ভাইটাল শট, কারণ এগেনস্ট টিম তারা চারটে শটে চারটে গোল করে এবং এসটি ইলেভেন লেকটাউন তারা তিনটে শটে তিনটে গোল করে। এটা তাদের লাস্ট শট, চার নম্বর শট, এটা কিন্তু ভাইটাল শট এসটি ইলেভেন লেকটাউনের কাছে, কারণ তাকে বাবুকে গোল করতে হবে সমতায় ফেরাতে গেলে। এবং আরেকদিকে গোলকিপার মইদুল, সে যদি সেভ করতে পারে তাহলেই কিন্তু টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। হ্যাঁ, একজনকে গোল করতে হবে, একজনকে জিততে গেলে সেভ করতে হবে। শটে বাবু, এসটি ইলেভেন লেকটাউন তাদের চার নম্বর শট, শটে বাবু এবং এদিকে গোলকিপার মইদুল। এগেনস্ট টিম চারটে শটে চারটে গোল করে, ব্রহ্মপুর শেখপাড়া তারা চারটে শটে চারটে গোল করে এবং এসটি ইলেভেন লেকটাউন তাদের এটা চার নম্বর শট। শটে বাবু গোল করলো। একদিকে রনি, একদিকে রাজা। এখন টসের মাধ্যমে ফলাফল হবে কোন টিম তোমার সেমিফাইনালে প্রবেশ করবে। হ্যাঁ, রাজা ব্লু এবং রনি, হ্যাঁ রনি ইয়েলো। ওকে, হ্যাঁ
পয়সা মাটিতে ফেলবো রাজা, রাজা আমরা পয়সা মাটিতে ফেলবো, আমি উঠাবো না, রবি আসবে, এসে দাঁড়াবে, হাত তুলবে, সে যে পয়সায় টাচ করবে সে কিন্তু জিতলে পরেও সে কিন্তু লস। ক্লিয়ার? পেছনে কেউ আসবে না, ও এসে হাত তুলবে, সে ওখানে ইউটিউবার আছে।
রাজা ব্লু, রনি ইয়েলো। দেখা যাক কোন টিম সেমিফাইনালে প্রবেশ করে। ইয়েলো, ইয়েলো, ইয়েলোই পড়েছে। হ্যাঁ, ব্রহ্ম ব্রহ্মপুর শেখপাড়া তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো। টসের মাধ্যমে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো ব্রহ্মপুর শেখপাড়া এবং হ্যাঁ ভালো গোল করলো কিন্তু কাদের।